দেশের মানুষরাই চাকরি পাবে এবং বিদেশেই তোমার লাভ হবে, দেশের কোনো লাভ হবে না। কাজে ওভারঅল সব মিলিয়ে ধরেন অর্থনৈতিক সূচক বলেন, আবার আমাদের দুর্নীতির সূচক বলেন, অথবা আমাদের লাইফস্টাইলের সূচক বলেন, আমাদের ওভারঅল বেঁচে থাকার একটা সূচক আছে যেটা, সব মিলিয়ে আমাদেরকে আসলে অনেক কিছু চিন্তা করতে হবে। আজকে আমরা খুব সৌভাগ্যবান এই জন্য যে আমাদের ইয়াং জেনারেশন কিন্তু অনেক কিছু চিন্তা করছে, অনেক কিছু তারা ভাবছে, অনেক কিছু তারা সিদ্ধান্ত নিচ্ছে এবং আমাদের যে একটা পরিবর্তন গত 16টি বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্যান্য সমমনা রাজনৈতিক গণতান্ত্রিক দলগুলো যেভাবে কষ্ট করেছে, তারা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছে একটি নতুন বাংলাদেশের জন্য, সর্বোপরি জুলাই অগাস্টে আমাদের ছাত্র জনতারা যেভাবে রক্ত দিয়েছে, প্রাণ হারিয়েছে, শহীদ হয়েছে, আত্মত্যাগ করেছে, তো সব মিলিয়ে আমাদেরকে আসলে নতুনভাবে চিন্তা ভাবনা করতে হবে এবং এই চিন্তা ভাবনা সর্বাগ্রে এই চট্টগ্রামকে নিয়ে চিন্তা করতে হবে, কারণ চট্টগ্রাম বাঁচলেই কিন্তু বাংলাদেশ বাঁচবে। যদি আমি ইতিমধ্যেই আপনারা দেখেছেন, আমি কিছু কথা বলেছি যে চট্টগ্রামের উপর একটা বিমাতা সুলভ আচরণ করা হয়। 70-80 লক্ষ লোকের বাস চট্টগ্রাম, কিন্তু একই 70 লক্ষ 80 লক্ষ লোক হয়তো ঢাকাতে একটা অংশে যে পরিমাণ বাজেট দেওয়া হয়, সে পরিমাণ বাজেট চট্টগ্রামে দেওয়া হচ্ছে না। আজকে আমি জলাবদ্ধতার কথা আমরা বলি, আমরা বলছি যে রাতারাতি জলাবদ্ধতা শেষ করে দিতে হবে, কিন্তু একবারও কি তারা একবারও চিন্তা করেছে যে সিটি কর্পোরেশন তাদের কাছে মাত্র 300 কোটি টাকার একটা জিনিস চেয়েছে নালা খালগুলো পরিষ্কার রাখার জন্য? তারা কি সেগুলো চাইলে দিতে পারতো না? কিন্তু এইগুলো তারা ঘুরাচ্ছে, দিচ্ছে না। পরিষ্কার করা হচ্ছে, খাল পরিষ্কার করা হচ্ছে, খালের কাজ চলছে এবং নালার ম্যাক্সিমাম আমরা ইনশাল্লাহ পরিষ্কার করে ফেলবো। ইভেন আগ্রাবাদে যেটা commercial area, box culvert 27 বছর কেউ হাত দেয়নি, সেটা আমরা 2.5 কোটি টাকা দিয়ে সেটা সংস্কারের কাজ চলছে। তো কাজে ওভারঅল এখানে যত সমস্যা আছে আপনারা ফেস করছেন আপনারা, এবং যেগুলি নালা এখনো পরিষ্কার হয়নি, আপনারা আমাকে বলবেন। আপনারা যদি সৎ উদ্যোগে কাজ করতে চান, আমি আপনাদেরকে টাকা দিয়ে দিব একটা থোক বরাদ্দ থেকে, আপনারা সেটা কাজ করতে পারবেন। আমি চাই যে কাজ করেন সবাই এবং নালাগুলো, খালগুলো আপনাদের নিজস্ব উদ্যোগে বসে আমরা টাকা যা দেওয়ার আমাদের পক্ষ থেকে দিব। বাট চট্টগ্রামে ইনশাআল্লাহ আমরা যাতে জলাবদ্ধতার হাত থেকে জনগণকে আমরা মুক্তি দিতে পারি।